সময়ে, আলী রাদিয়াল্লাহু আনহুর সময়ে, ওই সময়ের শিয়াদের বিশ্বাস ছিল এগুলো। তারা তিন প্রকারের, মুফাজ্জিলা, সাব্বাবা এবং এই গালিয়া, তিন প্রকারের ছিল। আচ্ছা, আমরা এখন দেখব যে এই সকল লোকদের প্রতি যারা আলী রাদিয়াল্লাহু আনহুর ফজিলত বর্ণনা করত, তাদের প্রতি আলী রাদিয়াল্লাহু আনহুর আচরণ কেমন ছিল, আমরা এখন সেটা দেখব। কারণ যারা আলী রাদিয়াল্লাহু আনহুর ফজিলত বর্ণনা করতেছে, তাদের জন্য সাহাবীদের গালি দিচ্ছে, আলী রাদিয়াল্লাহু আনহুকে ইলাহ বানিয়ে দিচ্ছে, তাদের সম্পর্কে আলী রাদিয়াল্লাহু আনহুর কাজকর্মগুলো কেমন ছিল। আচ্ছা, তিনি প্রথমত বিভিন্নভাবে চাপ প্রয়োগ করতেন। যেমন তার চাপ প্রয়োগের একটা অংশ ছিল, তিনি যেহেতু খলিফা ছিলেন, একটা দেশের প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী যদি কোনো কথা বলে এবং ফরমান জারি করে, কোনো অর্ডিন্যান্স জারি করে, সেটা কিন্তু দেশের নিয়মের অন্তর্ভুক্ত হয়। তো তিনি যেহেতু খলিফা ছিলেন, তিনি বারবার তাদেরকে হুঁশিয়ার করে দিতেন। কিভাবে? তিনি বলতেন, মান জাআমা আন্নি ইলাহুন ফাহুয়া কাফির, যারা বলে যে আমি ইলাহ তারা কাফের। ওয়ামান জাআমা আন্না ইনদি ইলমুল গায়ব ফাহুয়া কাযিব, এবং যারা দাবি করে যে আমার কাছে গায়েবের জ্ঞান আছে তারা মিথ্যাবাদী। এটা মুসান্নাফে আবি শাইবাতে আসছে, সপ্তম খণ্ড 435 নম্বর হাদিসে আসছে। এবং তিনি তাদের উপর অপবাদের শাস্তি জারি করেন। আচ্ছা, এরপর 38 হিজরিতে অর্থাৎ ওসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার পরে আলী রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হইলেন, তখন তিনি তাদের বিপক্ষে যুদ্ধে যোগদান করেন এবং তাদের বিপক্ষে তাদেরকে হত্যা করবেন এই হুমকি জারি করেন এবং যুদ্ধে যান। নারাওয়ান নামে একটা যুদ্ধ ছিল, সেই যুদ্ধে তিনি যারা ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিপক্ষে হত্যাকাণ্ডে জড়িত ছিল ওদের প্রায় সবাইকে হত্যা করেন এই যুদ্ধে। এরপর তার দ্বিতীয় হুমকি ছিল, তিনি যারা এইসব দাবি করত তাদেরকে নির্বাসন দিতেন। যেমন আলী রাদিয়াল্লাহু আনহু একদিন এরকম খুতবা দিচ্ছেন, দেখেন একটা কালো লোক বসে তার খুতবা শুনতেছে। তো খুতবায় কি কিছু কিছু বিষয় জায়েজ আছে, যেমন আমি যদি আপনাদের প্রশ্ন করি সেই প্রশ্নের উত্তর আপনাদের দিতে হবে, এটা খুতবাতে জায়েজ আছে। তো আলী রাদিয়াল্লাহু আনহু এই যে কালো কুচকুচে লোক একটা বসে আছে, তাকে দেখে তার একটু বিরূপ প্রতিক্রিয়া হয়েছে। তিনি জিজ্ঞেস করলেন, মা বাল হাযাল আসওয়াদ, এই কালো লোকটার খবর কি? তিনি জিজ্ঞেস করলেন, মা লি আজিদু রিহুল ফিতনাতা মিন, আমি তার কাছ থেকে ফিতনার গন্ধ পাচ্ছি। যে আব্দুল্লাহ ইবনে সাবা এই শিয়া দলের প্রবর্তক, সৃষ্টিকারী, তিনি আলী রাদিয়াল্লাহু আনহুর খুতবা শুনতেছেন এবং আলী রাদিয়াল্লাহু আনহু তাকে দেখে বলতেছেন যে এই কালো লোকটির ব্যাপার কি, তার কাছ থেকে আমি ফিতনার গন্ধ পাচ্ছি।
এই বিষয়ে ইমাম যাহাবী রহিমাহুল্লাহ বলছেন যে আলী রাদিয়াল্লাহু আনহুর ফিতনা সম্পর্কে যে তীক্ষ্ণ জ্ঞান ছিল, এই কথাটাই প্রমাণ, এই কথাটাই তার প্রমাণ যে তার এই ফিতনা সম্পর্কে তীক্ষ্ণ জ্ঞান ছিল। তাহলে তিনি মানুষ দেখে কেমনে বুঝলেন যে তার ভিতরে ফিতনার গন্ধ আছে, আসলে তো ফিতনা সৃষ্টি করতেছে। এরপর ইয়াজিদ ইবনু ওয়াহাবের সূত্র থেকে আসছে যে আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা আলী ওয়ালি হাদাল হামিতিল আসওয়াদি আনি, এই কালো লোকটা সম্পর্কে আমি কি শুনতেছি? তখন যে লোকের সঙ্গে সে খুতবা শুনতে যাইতো সেই লোকের নাম ছিল মুসাইয়িব। সে জবাব দিল, এই লোকটি আল্লাহ ও তার রাসূলের উপর মিথ্যা অপবাদ দেয়। সেই লোকটা বলল, এটা তারিখে দিমাশকে আসছে। এরপর কুফায় যখন এই আব্দুল্লাহ ইবনে সাবা যখন কুফায় যায়, যেখানে আলী রাদিয়াল্লাহু আনহুর রাজধানী, খেলাফতের যেখানে রাজধানী, সেখানে গেছে। কোন ক্রমে একদিন আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে তার সাক্ষাৎ। এই কথোপকথনগুলো এলোমেলোভাবে বিভিন্ন ইতিহাস গ্রন্থে আসছে, সেখান থেকে আমি পর্যায়ক্রমে সাজাইছি আর কি, সেভাবে আপনাদের বলতেছি। তো বললো যে তুমি আমার সম্পর্কে উল্টাপাল্টা বলতেছো কেন? তখন সে বললো, আনতা আনতা, তুমি তো তুমি, মানে তুমি, তুমি তো তুমি মানে কি? মানে তোমার কোনো তুলনা নাই, যার কোনো তুলনা নাই সে কে? সে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সে বলতেছে আনতা আনতা, তুমি তো তুমি, তোমার কোনো তুলনা নাই। আলী রাদিয়াল্লাহু বললেন, মাযা তানি, এর অর্থ কি, তুমি কি বলতে চাচ্ছ? তখন সে বলল, আনতাল ইলাহু ফিনা, আপনি আমাদের মধ্য থেকে একজন ইলাহ। নাউজুবিল্লাহ বলে, আপনি আমাদের ভিতর থেকে একজন ইলাহ। তখন আলী রাদিয়াল্লাহু বললেন, ওইলা, তুমি ধ্বংস হও, তাব্বাকাল্লাহ, আল্লাহ তোমাকে ধ্বংস করুক। ইন্নী আবদুম মাখলুকা, আমি আল্লাহর একজন সৃষ্টি বান্দা। আলী রাদিয়াল্লাহু বললেন। অন্য বর্ণনায় আসছে আনতাল ইলাহুল হক, আব্দুল্লাহ ইবনে সাবা বলছেন যে আপনি সত্য ইলাহ। তারপর বলছেন ওয়া আনতা সারজিউ বাদাল মাউত সাতারজিউ বাদাল মাউত, এবং আপনি মৃত্যুর পর আবার পুনরায় পৃথিবীতে ফিরে আসবেন। আব্দুল্লাহ ইবনে সাবা বলল, আলী রাদিয়াল্লাহু আনহু অন্য বর্ণনা এভাবে বলছেন, ওইলাক, তুমি ধ্বংস হও, ইন্নামা আবদুম মিন ইবাদিল্লাহ, আমি আল্লাহর বান্দাদের মধ্যে একজন বান্দা। তারপর বললেন ইযহাব, তুমি বের হয়ে যাও, ফাইন্নাকা কাফির, নিশ্চয়ই তুমি কাফের। এই তাকে বললেন যে তুমি বের হয়ে যাও। এইখান থেকে বিভিন্ন ইতিহাসের গ্রন্থ থেকে আসছে যে এইখান থেকে তারা প্রমাণ দিচ্ছে, যেমন তারিখে দিমাশকে আসছে, তারিখে বাগদাদে আসছে, বিভিন্ন ইতিহাস গ্রন্থ থেকে আসছে, তাফসীর ইবনে কাসিরে আসছে, আল বিদা ওয়ান নিহায়াতে আসছে। তারা এখান থেকে বলছেন যে এই যে তাকে বের হইতে বলা হইলো, এরপর থেকে আব্দুল্লাহ ইবনে সাবা কুফার বাইরে তাকে নির্বাসন দেওয়া হয়েছে। সে আর কখনোই কুফায় ফেরত আসেন নাই, তাকে আসতে দেওয়া হয়নি, তাকে নির্বাসনে দেওয়া হয়েছে। এবং পরে আসছে যে যে সে কখনোই কুফায় ফেরত আসে নাই, সাহাবীদের সংস্পর্শে আসে নাই, সে নির্জনে কোথাও মৃত্যুবরণ করছে, তার মৃত্যু সম্পর্কে কোনো খবর পাওয়া যায় না। এখন কথা হচ্ছে যে তার অনুসারীরা তো থেকে গেছে, তাদের বিষয় কি? তাদের বিষয়ে আলী রাদিয়াল্লাহু আনহু হত্যার পরোয়ানা জারি করেন। যেমন আমরা কিছুক্ষণ আগে শুনে আসলাম যে নাহরওয়ানের যুদ্ধে তিনি প্রায় সকলকে হত্যা করেছিলেন। এরপর এ সম্পর্কে আরো অনেক বর্ণনা আসছে, ইমাম জাহাবির সিয়ারুল আলামিন নুবালাতে আসছে। এরপর তিনি তার আরেকটা বর্ণনা আসছে তারিখে তাবারিতে চতুর্থ খণ্ড 502 পৃষ্ঠায়, যে আলী রাদিয়াল্লাহু আনহু সমস্ত খারিজিদেরকে হত্যার নির্দেশ দেন। এই খারিজিরা শিয়া দল থেকেই তাদের উৎপত্তি ছিল। এবার মিনহাজুস সুন্নাহ ইমাম তাইমিয়া রহিমাহুল্লাহ বলছেন যে তারা এমন কুফরি করছিল যে মা কুতিলা ইল্লা আলা আহলিকা দলালা লিকুফরিহিম, যে আলী রাদিয়াল্লাহু আনহু তাদেরকে হত্যা করেছিলেন কেননা তারা কুফরি করছিলেন। তাদের হত্যার বিষয়ে ফাতহুল বারিতে আসছে 12 খণ্ড 270 পৃষ্ঠায়, এবং আল্লামা মালুতির একটা বিখ্যাত গ্রন্থে আসছে, তারিখে তাবারিতে আসছে চতুর্থ খণ্ড 505 পৃষ্ঠায়। ঘটনাগুলো আমি আপনাদের পর্যায়ক্রমে বলতেছি। তাদেরকে যে পুড়িয়ে হত্যার বর্ণনা, সেই বর্ণনাগুলো এভাবে আসছে। এগুলো আছে সুনানুল কুবরা আলী ইমাম বাইহাকিতে আসছে, বিখ্যাত গ্রন্থ ইমাম বাইহাকির। ইবনে কাসিরের ইতিহাস গ্রন্থ আল বিদা ওয়ান নিহায়া এখানে আসছে, মুসান্নাফ ইবনে আবি শাইবা এখানে আসছে, আল্লামা মালুতির এখানেই আসছে, ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তার সহিহ মুসলিমের ব্যাখ্যা এগুলো আসছে। আলী রাদিয়াল্লাহু আনহু কুফায় কোন একদিন চলাফেরা করতেছিলেন, তখন কতিপয় লোক বলল, হে আলী, মসজিদের বারান্দায় বা মসজিদের দরজায় কিছু লোক বসে আছে, তারা দাবি করতেছে আপনি তাদের ইলাহ, তারা দাবি করতেছে আপনি তাদের ইলাহ। তখন আলী রাদিয়াল্লাহু আনহু তাদেরকে ডেকে পাঠালেন। ডেকে পাঠানোর পর বললেন যে তোমরা নাকি দাবি করতেছো আমি তোমাদের রব, এবং বললেন যে তোমাদের ধ্বংস হোক, তোমরা একই বলতেছো? তখন তারা বলল, হ্যাঁ, আনতা ইলাহুনা ওয়া রাযিকুনা, আপনি আমাদের ইলাহ এবং আপনি আমাদের রিজিক দাতা। তারা বলল। এটা ফাতহুল বারিতে আসছে 12 খণ্ড 270 পৃষ্ঠা। আলী রাদিয়াল্লাহু আনহু তাদেরকে বললেন যে তোমরা তওবা করো। তিনবার বললেন, তারা তওবা করেনি, বারবার সুযোগ দেওয়া হয়েছে। এরপর আলী রাদিয়াল্লাহু আনহু আগুন জ্বালান এবং তাদেরকে আগুনে নিক্ষেপ করেন, পুড়িয়ে মারেন। এই বিষয়ে এই বর্ণনাটা সহিহ। এই বর্ণনার বিষয়ে আপনারা সহিহ বুখারীতে একটা হাদিস পাবেন। ওইখানে এই খবর যখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওনার কাছে গেল, তখন তিনি বললেন যে তুমি এটা ভুল ইজতিহাদি সিদ্ধান্ত নিছো। কেন?
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন লা তুআযিবু বিআযাবিল্লাহ, আল্লাহ যেভাবে আযাব দেন, অর্থাৎ আল্লাহ যে আগুনে পুড়ে আযাব দিবেন জাহান্নামে, সেইভাবে তিনি মানুষকে আযাব দিতে, শাস্তি দিতে নিষেধ করেছেন। লা তুআযিবু বিআযাবিল্লাহ, তারা যদি আমার বিষয়ে এমন করতো আমি তাদেরকে মৃত্যুদণ্ড দিতাম। কেন মৃত্যুদণ্ড তারা যায়? তো আলী রাদিয়াল্লাহু আনহু তখন বললেন যে তারা সৃষ্টি জগতের এমন একটা অপরাধ করছে যে আল্লাহ রাসূলের কোনো সাহাবীকে আল্লাহ বানাই দিয়েছে, এই চরম অপরাধের কারণে আমি তাদের পুড়িয়ে মারছি। আল্লামা মালুতি রাহিমাহুল্লাহ, এটা ইমাম ইবনে হাজমের আল ফাসল নামক কিতাবে আসছে, 5 খণ্ড 36 পৃষ্ঠায়, তিনি বলেছেন যে আলী রাদিয়াল্লাহু আনহুর রাজধানী ছিল কুফায়। এই কুফা কি ছিল আমরা এর আগে ইতিহাস শুনে আসছি যে আব্দুল্লাহ ইবনে সাবা তাদেরকে টার্গেট করত যারা ইসলাম গ্রহণ করে দূরে ফিরে যাইত। যেমন ওমর এবং ওসমানের সময় সবচেয়ে বেশি ইসলামের সম্প্রসারণ হয়েছে, প্রায় কয়েক লক্ষ বর্গ কিলোমিটার ইসলামের জন্য বিজিত হয়ে গেছে। কিন্তু আল্লাহ রসুলের সময় মদিনার আয়তন কতটুকু ছিল? একটা গ্রামের সমান। মক্কা বিজয়ের সময় প্রায় 10,000 বর্গ কিলোমিটার এতটুকু ছিল। কিন্তু ওমর ওসমানের সময় 10 লক্ষ বর্গ কিলোমিটার একটা দেশ হয়ে গেছে, বা তার চেয়েও বেশি। এই যে সম্প্রসারণ, তারা ততদিনে বাইজেন্টাইন জয় করছেন, পারস্য সাম্রাজ্য জয় করছেন, মিশর জয় করছেন, কুফা ইরাক জয় করছেন। তো যারা ইসলাম গ্রহণ করার পর কুফা, বসরা, মিশরে ফেরত যাইত, সেই সব ইসলামের নতুন শিক্ষার্থীকে তারা টার্গেট করত। তো এই জন্যে কুফা, যেটা ইরাকের একটা শহর, ইরাক সম্পর্কে আমি বলে আসলাম, তো এই যে কুফায় সাবাইয়াদের প্রধান কেন্দ্র ছিল, যারা আব্দুল্লাহ ইবনে সাবার অনুসারী ছিল, এদের প্রধান কেন্দ্র ছিল ওখানে। তারা এই কুফা কেন্দ্রিক কি করত? কুফা কেন্দ্রিক তারা সমাবেশ করত। তাদের যে মিটিংগুলো হয়তো গোপন মিটিং, সেই মিটিংগুলো তারা কুফায় করত। তো যেহেতু মিটিং সভা সমাবেশ হয়, তার মানে ওদের ভিতরে উত্তেজনা একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। চিঠি চালাচালি ওদের ভিতরেই হইতো। আব্দুল্লাহ ইবনে সাবা নির্বাসনে যাওয়ার পরও সে বিভিন্ন অঞ্চলে চিঠি পাঠাইতো, তাদেরকে সংঘবদ্ধ হইতে বলতো। তো উনি একদিন বাবে কিন্দা নামক একটা জায়গায় ওখানে বের হয়েছে। তো ওনাকে ওই কতিপয় লোক শিয়ারা গালিয়া তারা এসে তাকে সেজদা করলো। তাদেরকে ওই আগে যেভাবে বর্ণনা দিয়ে আসলাম, তাদের বলেন ওইলাকুম কুমু ফাইন্নামা হুয়া ফিতনা, তোমরা ধ্বংস হও, তোমরা দাঁড়িয়ে যাও, সেজদা করতেছো কেন, নিশ্চয়ই এটা ফিতনা। তিনি এভাবে বললেন। তারপর তাদেরকে তওবা করতে বললেন, তারা তওবা করলো না। তখন আলী রাদিয়াল্লাহু আনহু আগুন জ্বালালেন এবং তাদেরকে পুড়িয়ে মারলেন। এবং এটা তারিখে তাবারিতে আসছে, তারিখে দিমাশকে আসছে। তখন আলী রাদিয়াল্লাহু আনহু একটা কবিতা পাঠ করতেছিলেন, আজ্জাস্তু নারী ওয়া দাউতু কুনবারা, আমি আমার আগুন জ্বালালাম এবং গর্ত খননকারীকে ডেকে নিয়ে আসলাম। লাম্মা রাআইতু আমরান মুনকারা, কেন যে তাদের উপরে এইটা আদেশ কেন দিলাম যে তারা একটা মর্মদণ্ড অপরাধ করছে, এই জন্য তাদের আমি পুড়িয়ে মারছি। এটা হচ্ছে বর্তমান সময়ে যারা শিয়া বিশ্বাসের প্রতি সফট, এদের ভিতরে যে বিশ্বাস ছিল, তারা সাব্বাবা সাহাবীদের গালি দিত, বর্তমান শিয়াদের ভিতরেও সেটাই আছে। এটা রাফিজি শিয়া। বর্তমান শিয়া।